আসসালামু আলাইকুম। Diploma Engineering পরীক্ষা 2024 ম্যাথমেটিক্স 3 এর পরীক্ষাটা 21শে জুলাই 2025 অনুষ্ঠিত হবে। তো ম্যাথমেটিক্সের 3-র এখানে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশন আমি এখানে দিয়ে দিছি। আপনাদের হয়তো ভালো মার্কস পাওয়ার জন্য অনেকটা সহায়ক হবে। সামান্য কিছু করে প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেইগুলো দেওয়ারই চেষ্টা করছি। আপনারা এটাকে যদি ফলো করেন অবশ্যই ভালো রেজাল্ট হওয়ার পসিবিলিটি আছে। তো আমরা দেখতে পারি যে এখানে কি কি প্রশ্নগুলো দেওয়া আছে। প্রথম চ্যাপ্টার হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এক নম্বর যে প্রশ্নটা, এখানে একটি সমবাহু ত্রিভুজে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গ মিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজে বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে আরও একটা প্রশ্ন আছে, ঠিক একই রকম প্রশ্ন, 2 মিটার বাড়ানো হলে ক্ষেত্রফল 9√3 বর্গমিটার বেড়ে যায়। তো আপনারা এটা করবেন, সাথে যাতে ওইটাও করতে পারেন সেভাবেই অঙ্কগুলো করবেন, মুখস্থ করবেন না, অঙ্কগুলো বুঝে বুঝে করবেন। এখানে 2 নম্বরে একটি সমবাহু ত্রিভুজে অন্তঃস্থ কোনো এক বিন্দু হতে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 12 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট রচনামূলকের জন্য। তো এখানে অনেক সময় এখানে 12 সেন্টিমিটারের জায়গায় 6 সেন্টিমিটার, 13-র জায়গায় 7 সেন্টিমিটার, 14-র জায়গায় 8 সেন্টিমিটার, এইভাবেও আসে প্রশ্নটা। একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 306 সেন্টিমিটার এবং সমান সমান বাহু ভূমির 8 ভাগের 5 ভাগ এত অংশ, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে একটি স্থান হতে দুটি রাস্তা পরস্পর 150 ডিগ্রি কোণে চলে গেছে, দুইজন লোক ওই স্থান হতে একই সময়ে ঘন্টায় যথাক্রমে 3 কিলোমিটার ও 4 কিলোমিটার বেগে হাঁটতে শুরু করলো। 5 ঘন্টা পরে ওদের সরাসরি দূরত্ব কত হবে? তো এটাও রচনামূলক প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটাও পরিবর্তন আসতে পারে, কোণের জায়গায় পরিবর্তন আসতে পারে। তারপর এখানে 3, তারপর এখানে 4, হ্যাঁ এখানে 5 ঘন্টা, অর্থাৎ সংখ্যাগুলোর পরিবর্তন হতে পারে। তো আপনারা এই জন্যই মানে অঙ্কগুলো বুঝে বুঝে করবেন, তাহলে অঙ্কগুলো করতে আর সমস্যা হবে না। আমরা দ্বিতীয় চ্যাপ্টারে যদি যাই, চতুর্ভুজ, সামুদ্রিক, রম্বস ও ট্রাপিজিয়াম। এখানে ট্রাপিজিয়ামের অঙ্কগুলো সাধারণত রচনামূলক প্রশ্নের মধ্যে থাকে। এছাড়া সামুদ্রিক এবং রম্বসের প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পাওয়া যায়। একটি আমরা যদি দেখি এখানে 1 নম্বরে একটি সামুদ্রিকের সন্নিহিত বাহু দুটি 10 সেন্টিমিটার ও 10 মিটার ও 12 মিটার, এর ছোট কর্ণ 8 মিটার হলে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো।
কিভাবে 2 নম্বর, একটি রম্বসের পরিসীমা 30 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 12 মিটার, এর অপর কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, এর একটি কর্ণ অপরটির 4 ভাগের 3 ভাগ, রম্বসটির ক্ষেত্রফল ও উচ্চতা নির্ণয় করো। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 68 মিটার এবং 40 মিটার, অপর বাহু দুটির দৈর্ঘ্য 25 মিটার 17 মিটার হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি খালের উপর ও নিচের বিস্তার যথাক্রমে 40 মিটার ও 20 মিটার এবং পাড় দুটো ঢাল 30 ডিগ্রি ও 60 ডিগ্রি, এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে ট্রাপিজিয়ামের অঙ্ক হচ্ছে দুইটা, এটা একটা এবং খালেরটাও ট্রাপিজিয়ামেরই অঙ্ক, এবং অন্যান্যগুলো রম্বস আর এটা হচ্ছে সামুদ্রিক। তো এগুলো ভালো করে একটু দেখবেন, এখানে রচনামূলক সংক্ষিপ্ত দুটাই কমন আসার কথা, চলে আসবে ইনশাল্লাহ। ইম্পর্টেন্ট অঙ্কগুলোই দেওয়া আছে। তারপর 3 নম্বর অধ্যায় হচ্ছে সুষম বহুভুজ। সুষম বহুভুজে একটি বর্গাকার ঘরের বাহুর দৈর্ঘ্য 36 মিটার, এর সামনে সুষম ষড়ভুজের তিনটি বাহু আকারে বারান্দা দেওয়া হলো, বারান্দার ক্ষেত্রফল নির্ণয় করো। একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফল 216√3 বর্গমিটার হলে এর সমান বাহু বিশিষ্ট সুষম অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 40√2 মিটার হলে ওই বর্গক্ষেত্রে অন্তর্লিখিত সুষম অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে লাস্টের যে অঙ্কটা, এটা রচনামূলক জন্য ইম্পর্টেন্ট অনেকটাই না, আর 1 নম্বর এবং 2 নম্বর এরা হচ্ছে সংক্ষিপ্তের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসেই প্রত্যেকবারই পরীক্ষায়। তো আপনারা এগুলো একটু ভালো করে খেয়াল করবেন, সংখ্যাগুলোর পরিবর্তন হতে পারে, অঙ্কগুলো মুখস্থ করবেন না, বুঝে বুঝে করবেন, ইনশাল্লাহ অনেক ভালো কমন পাবেন। তো আপনারা আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন, এগুলোর সমাধানগুলো আমি দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন যথাসময়ে। চতুর্থ অধ্যায়, এখানে একটি বৃত্তের ব্যাসার্ধ 5√2 সেন্টিমিটার, এর ভিতরে অঙ্কিত বর্গক্ষেত্র এবং বর্গে অন্তঃস্থ বৃত্তের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করো। একটি বর্গের বাহু 42 সেন্টিমিটার, বর্গ ও বর্গে অন্তর্লিখিত বৃত্ত উভয়ের মাঝে ফাঁকা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ঘুরানো সিঁড়ির ব্যাস 6 মিটার, এর খাড়া উচ্চতা 40 মিটার, সিঁড়িটি 5 পাকে আছে, সিঁড়িটির দৈর্ঘ্য নির্ণয় করো। তিনটা অঙ্ক ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নে কখনো সংক্ষিপ্ত কখনো রচনামূলকে দিয়ে দেয়।
এরপরে পঞ্চম অধ্যায় আয়তকার ঘনবস্তু ও ঘনক। পঞ্চম অধ্যায় এটা একটি আয়তকার ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য এখানে 87 সেন্টিমিটার হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। একই রকম এই প্রশ্নটাও যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে, এর আয়তন দেওয়া আছে 1152 ঘন সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। আর ঢাকনা সহ বাক্সের বহির্ভাগের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার। ভিতরে সমগ্র বাক্সটির পৃষ্ঠের ক্ষেত্রফল 262 বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। তো এইগুলো হচ্ছে আয়তকার ঘনবস্তুর এই তিনটা অঙ্ক সংক্ষিপ্তের মধ্যে থাকে। লাস্ট যেটা 3 নাম্বারটা, এটা দিলে রচনামূলকে দিয়ে দেয়। ঘনকের দুটো অঙ্ক আছে সংক্ষিপ্তের জন্য। তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। এগুলোকে গলিয়ে নতুন ঘনক তৈরি হলে নতুন ঘনকের কর্ণ নির্ণয় করো। তারপর একটি ঘনকের আয়তন এখানে দেওয়া আছে, তারপর ঘনকের দৈর্ঘ্য, কর্ণ ও সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো অঙ্কগুলো খুবই সহজ, ঘনকের সূত্রগুলো মোটামুটি জানলেই হয়ে যায়, সহজ সূত্রগুলো সহজ। তো আপনারা আপনাদের এইগুলো সাজেশন যদি ভালো লাগে আপনারা শেয়ার করেন, আপনারা ভালো মন্দ কমেন্টস করেন, আমার ভালো লাগবে, তাহলে পরবর্তী লেকচারগুলো দিতে ভালো বোধ করব। তারপরে হলো ষষ্ঠ অধ্যায়, একটি সমপ্রিজমের ভূমি সমবাহু ত্রিভুজাকার যার প্রতি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এর ক্ষেত্রে উচ্চতা হলো 6 সেন্টিমিটার হলে প্রিজমটির আয়তন নির্ণয় করো। তারপর 2 নম্বরে একটি সমপ্রিজমের ভূমি সমদ্বিবাহু ত্রিভুজাকার যার সমান বাহু 10 সেন্টিমিটার, অপর বাহু 16 সেন্টিমিটার, প্রিজমটির উচ্চতা 12 সেন্টিমিটার হলে আয়তন ও সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি প্রিজমের ভূমি ত্রিভুজাকার যার বাহুর দৈর্ঘ্য 13, 14 ও 15 সেন্টিমিটার, প্রিজমটির উচ্চতা 9 সেন্টিমিটার হলে এর আয়তন নির্ণয় করো। তো এখানে প্রিজমের অঙ্ক তিন ধরনের অঙ্ক এখানে দেওয়া আছে, অর্থাৎ প্রথমটা সমবাহু ত্রিভুজাকার ভূমি, দ্বিতীয়টার ভূমি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজাকার, তৃতীয়টার ভূমি হলো বিষমবাহু ত্রিভুজাকার। তো তিন ধরনের এখানে ভূমিটা দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য বা কমন পড়ার জন্য, যে কোনো এক ধরনের আসলেই আপনারা কমন পেয়ে যাবেন। এরপরে হচ্ছে যে অনেক সময় বর্গের ভূমিটা বর্গাকার এরকমও বলে বা ভূমিটা আয়তাকার এরকমও বলে। তো বর্গাকার হলে ভূমির ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার। এভাবে আপনার সমাধানগুলো পেয়ে যাবেন।
এরপরে সপ্তম অধ্যায়, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তন। একটি সিলিন্ডারের উচ্চতা 12 সেন্টিমিটার, ভূমির ব্যাস 7 সেন্টিমিটার হলে এর আয়তন ও বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। সিলিন্ডার যেহেতু পাই আর স্কোয়ার এইচ এরকম একটা সূত্র, আমি পরে এগুলো সলিউশন দিয়ে দিব। তারপর 2 নম্বরে বলছে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারে বক্রতলের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন 150 ঘন সেন্টিমিটার হলে সিলিন্ডারের উচ্চতা ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। একটি কুয়ার গভীরতা 7 সেন্টিমিটার এবং ব্যাস 7 মিটার এবং ব্যাস 14 মিটার, প্রতি ঘনমিটার 10 টাকা হিসাবে মাটি খনন করতে কত টাকা লাগবে? সবই সিলিন্ডারের।
পরে হচ্ছে পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল ও আয়তন চ্যাপ্টারের নাম, অষ্টম অধ্যায়। একটি সমপিরামিড 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গাকার ভূমির ওপর অবস্থিত। এর উচ্চতা 12 সেন্টিমিটার হলে পিরামিডের আয়তন ও সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বরে বলছে একটি আয়তাকার সমপিরামিডে ভূমির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, প্রস্থ 9 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম বাহুর দিকে পার্শ্বতল হতে হেলানো উচ্চতা 10 সেন্টিমিটার হলে পিরামিডের আয়তন কত? তো এইখানে 2 নম্বর যেটা আছে, 2 নম্বর আয়তাকার সমপিরামিড, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, এটা আয়তাকার। এখানে
হচ্ছে ক্ষুদ্রতম বাহুর দিকে পার্শ্বতল হচ্ছে।
হলো হেলানো উচ্চতা 10 সেন্টিমিটার। তো এইখানে অনেক সময় ক্ষুদ্রতম বলা থাকে অথবা অনেক সময় বৃহত্তম বাহুর দিকে বলা থাকে। তো একটা খেয়াল করলেই হয়ে যাবে কিভাবে অঙ্কটা করে, একটু খেয়াল করলে হবে। পিরামিডের এখানে দুটোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রচনামূলকে আসে, একটু ভালোভাবে দেখবেন অঙ্কগুলো। কোণ এবং গোলক পৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন। এখানে নবম অধ্যায়, একটি সমবৃত্তভূমিক কোণের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার, উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর আয়তন ও সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত? তারপরে 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ঘন গোলকের সংমিশ্রণে গঠিত গোলকের আয়তন ও পৃষ্ঠের ক্ষেত্রফল কত? তো এইখানে দেখেন 6, 8, 10 এরা ব্যাস হিসাবে আছে। অনেক সময় এখানে 3, 4 এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বলে। এখানে অঙ্কটা একই রকমের হবে। এই অঙ্ক থাকলে শুধু এই যে ব্যাসগুলোকে ব্যাসার্ধে পরিণত করতে হবে, বাকি ক্যালকুলেশন সেম। 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ধাতু তৈরি একটি নিরেট গোলককে গলিয়ে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট সিলিন্ডার আকারে দণ্ডে পরিণত করা হয়। দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রচনামূলকের জন্য। তারপর 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি ঘন গোলক নলে পরিণত করতে ওই নলটির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং এর বাহিরের ব্যাস 10 সেন্টিমিটার হলে নলটির বেধ নির্ণয় করো। প্রশ্নটা যদি একটু কঠিন হয় তাহলে এই ধরনের প্রশ্নগুলোই রচনামূলকে দিয়ে দেয়।
নলের বেধ নির্ণয় করো। দেখবেন তারপরেও প্রশ্নটা একটু কঠিন হয়তো হবে, তারপরেও দেখবেন সিলিন্ডারের ফর্মুলা ইউজ হবে। তারপর দশম অধ্যায় হচ্ছে কনিক। কনিকে প্রত্যেকবারই রচনামূলক একটা সংক্ষিপ্ত একটা থাকে। আমরা এই যে শেষের যেগুলো 2 থেকে 5 পর্যন্ত এগুলো হচ্ছে রচনা, 6 পর্যন্ত এগুলো রচনামূলক একটা থাকবেই আশা করা যায়। আর 1 নম্বরটাও
ইম্পর্টেন্ট সংক্ষিপ্তের জন্য y² = 8x পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক
6টা জিনিস বের করতে হয়, তার মধ্যে এখানে 3টা বের করতে বলছে, এই জন্যই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এটা। আর বাকি এইগুলো হচ্ছে সব রচনামূলকের মধ্যে। এটা পরাবৃত্ত,
শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও সমীকরণ, অক্ষরেখা এবং নিয়ামকের সমীকরণ নির্ণয় করো। প্রত্যেকটার সূত্র আছে, কিভাবে বের করতে হয় সেই সূত্র অনুযায়ী কাজ করলেই হয়ে যায়, খুবই সহজ।
এই সূত্র এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সমীকরণ, অক্ষরেখা ও নিয়ামকের সমীকরণ নির্ণয় করো। সবগুলোতেই একই রকমেরই কাজ করতে বলে এই ধরনের অঙ্কগুলোতে। 4 নম্বরে উপকেন্দ্র, হয়তো উপকেন্দ্র এবং এটা হচ্ছে নিয়ামকে বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। আগেরগুলোতে সমীকরণ দেয়া ছিল, আমরা এই 6 ধরনের যে টার্ম আমরা বের করব এরকম প্রশ্ন ছিল। আর এখন বলা হচ্ছে যে উপকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং নিয়ামকের সমীকরণ দেওয়া আছে, পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। এটা অনেক সময় এই অঙ্ক যদি না দেয় এই অঙ্ক দিয়ে বসে, সহজ আছে, দেখবেন একটু। আর এটা হচ্ছে উপবৃত্ত, পরাবৃত্তের অঙ্ক যদি না হয় তাহলে উপবৃত্তের অঙ্ক দেয়। এখানে দুই ধরনের উপবৃত্তের অঙ্ক আছে, একটা হলো 16, আমরা যদি এইটাকে দেখি যে x² by 25 R y² by 16 equal 1, আর এটা হলো x² by 16 y² by 25 equal 1। দুটা দেখতে অনেকটা একই রকমের, একটু কম বেশি আছে, এই কম বেশির কারণেই সমাধানগুলো একটু কম বেশি হয়ে যায়। এখানে এ এর মান বড়, বি এর মান ছোট, এটা এক ধরনের মান চলে আসবে। আর এখানে হচ্ছে এ এর মানটা ছোট, বি এর মানটা বড়, এখানে মানগুলো অর্থাৎ এখানে যা যা বের করতে বলছি মানগুলো কি চেঞ্জ হবে, এক্স এর জায়গায় ওয়াই বসবে, ওয়াই এর জায়গায় এক্স বসবে, ঠিক একইভাবে এ এর জায়গায় বি বসবে, বি এর জায়গায় এ বসবে। এর পরের যে চ্যাপ্টারগুলো অর্থাৎ 11, 12, 13, 14, 15, 5টা চ্যাপ্টার, এখান থেকে রচনামূলক আসে দুইটা, গত 11, 12, 13, 14 এই চারটে অধ্যায় থেকে একটা রচনামূলক থাকে, আর ল্যাপ্লাস ট্রান্সফরমেশন আছে ওটা থেকে একটা রচনামূলক থাকে। কিন্তু আসলে অঙ্কগুলো আপনাদের জন্য অনেকটাই হার্ড হয়ে যায়, যার কারণে আমি আর এই অঙ্কগুলো এখানে দেই নাই। তারপরেও কারো যদি ইচ্ছে হয় আপনারা নিজ ইচ্ছায় করে নেবেন। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি অন্যান্য লেকচারগুলো প্রোভাইড করব, আপনারা সহজেই পেয়ে যাবেন। শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।